আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে ভিডিওটা একটু ভিন্ন ধরনের বলে অন্য প্রজেক্টের একটা ভিডিও, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমার এই চ্যানেল খোলার মূল উদ্দেশ্য মানুষের সেবা করা, নিজের ব্যবসা করার জন্য নয়। দেখুন, আমরা সবাই কিন্তু যার যার স্থান থেকে আমরা দেশক সাহায্য করতে পারি যদি দুর্নীতি না করি। তো আজ বায়োফ্লক করে অনেক লোক লস খেয়ে বসে আছে, তো আমিও তার মধ্যে একজন। তো আলহামদুলিল্লাহ 2 বছর আগে হোক 10 বছর পরে হোক, ঘরে ঘরে এটাই হবে হাউজে মাছ চাষ। কিন্তু বায়োফ্লকই করতে হবে তা কথা না, বায়োফ্লকের মতোই মাছ চাষ করা যায় হাই ডেন্সিটিতে, এভাবে সহজ পদ্ধতিতে। কোনো এখানে ফ্লকের ব্যাপার না, কোনো প্রোবায়োটিকের ব্যাপার না। তবে হ্যাঁ, কিছু মেডিসিন দিতে হয় গ্যাসের জন্য, চুন লবণ দিতে হয়, এগুলোই যথেষ্ট। আর যদি আপনি অক্সিজেন দিতে পারেন, সেটা আপনি পুকুরেও 5-7 গুণ বেশিতে চাষ করতে পারবেন। অক্সিজেনটাই মাছের মূল। তো আমার এই প্রজেক্টটা আমার এক ভাইয়ের টাঙ্গাইল কালিহাতিতে আমি গেছিলাম গত মাসে। তো আমি অবাক হয়েছি যে আসলে যারা প্রকৃত মাছ চাষ করে তারা আসলে প্রকাশ্যে আসে না। যারা ব্যবসা করে, ট্রেনিং ব্যবসা, প্রোডাক্ট ব্যবসা, তারাই কিন্তু সামনে এসে কথা বলে। যারা প্রকৃত মাছ চাষ করতেছে তারা কিন্তু সামনে আসে না।
ওটা তো ডিম রাত নাই, এটা সবসময়।
তো যাই হোক, ওনার সাথে আমার চ্যানেল থেকেই পরিচিত, উনি আমাকে কল করে, তারপরে এখন অন্য পর্যায়ে আমরা বন্ধুত্বতে চলে গেছি।
এগুলো কয়দিন বয়স? এটা 20 দিন না?
তাকেও একদিন আমি প্রকাশ্যে নিয়ে আসবো। তার বাড়ি সিরাজগঞ্জ, কিন্তু সে এখানে তারা দুইজন মিলে এই প্রজেক্টটা করতেছে। বিদেশি এক ভাই প্রবাসী, তার সাথে সমন্বয় করে দুইজন যা হয় লাভ অর্ধাঅর্ধি করে নেয়।
বড় কোনগুলো ওইটার না? জাল নেন তাহলে এটা নেন।
তো এখানে যে কয়টা হাউস আছে সব মিলে পানি আছে 3,80,000 লিটার, 3700 কেজি বিক্রি করছে।
হ্যাঁ,
তাতে ওনাদের খরচ হয়েছে 240 টাকা 60 টাকা কেজি।
আধার দিলে উঠবো, টেকনিক আছে, জাল নিয়ে
ইলেকট্রিসিটিটা একটু বেশি গেছে। ওখানে সোলার সিস্টেমও আছে, জেনারেটর আছে, তারপর কারেন্ট তো আছেই।
নিয়ে আসেন, তুলমু যান। কোনো মানে
তো আসলে দেখেন, আপনি যখন হাই ডেন্সিটিতে মাছ চাষ করতে যাবেন, আপনি অবশ্যই আপনার 2-3 ধরনের ব্যবস্থা থাকতে হবে।
এটা বেচার না হয়ে গেছে গা।
জেনারেটর থাকতে হবে, আপনার সোলার রাখেন বা আইপিএস যেটাই হোক সেটা লাগবে, তারপরে আপনার কারেন্ট তো থাকবেই। তাছাড়া আপনি হাই ডেন্সিটিতে কখনোই মাছ চাষ করতে পারবেন না। আপনি একটা নির্ভর করে আপনি মাছ চাষ করতে পারবেন না, কারেন্ট নির্ভর করে। কারণ এখানে আপনার অক্সিজেন আপনি যদি একবার ফল্ট করে আপনার পুরো প্রজেক্ট লস।
তো যা হোক, এখানে 3700 কেজি মাছ উৎপাদন করছে, তাতে সে আমাকে যে হিসাব দিছে তাতে 260 টাকা খরচ হয়েছে, বিক্রি করছে 420, 440।
ওটা দিয়েই হবো। আহেন নিয়ে আহেন। ও খুলে গেছে, সমস্যা নেই। ভালো জাল নাই কে,
কিছু মাছ 420 টাকা বিক্রি করছে, কিছু মাছ 440 টাকা বিক্রি করছে। তাতে এভারেজে হিসাব করে দেখা গেছে যে তারা ভাগে পাইছে 2,26,000 টাকা, তাহলে 5,52,000 টাকা ইনকাম হয়েছে।
এমনি যে মুড়া ভালো আছে ওই মুড়া দিয়ে খালি এমনি টান মারে ঠেক নাই। পিছলা তো কই মাছ।
কিন্তু এটা কিন্তু 2, 4, 6 মাসে না, ফুল একটা সিজন 8 মাস 9 মাস লাগছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ধরুন এক বছর আপনি যদি গোলসা মাছ করতে যান, আপনি বছরে একটা টিপি করতে পারবেন।
কই মাছ এটা একটা ভেজাল গ্রেডিং করার লাগে।
ওই যে বলে 6 মাস 5 মাস, এটা কখনোই সম্ভব নয়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ফুল আপনি মাছের হাই ডেন্সিতে করতে গেলে আপনার অবশ্যই বেশি সময় লাগবে।
আমি অত বড় আমি গ্রেডিং করবো না, বেচা যেদিন বেচবো ওই দিনই গ্রেডিং। এ টাইনে ওইদিকে নেবেন, টাইনে ওইদিকে নেবেন, আগে দেন না।
তো আমি এখানে সম্পূর্ণটা ভিজিট করছি, কইরা আমি তার যেগুলো দেখছি মানে বলার বাহিরে এরকম, মানে উনি অক্সিজেন লাইনটা কম টাকায় এত সুন্দর করে করছে, কোনো ন্যানো টিউব নেই, কোনো ডিফিউজার নেই।
আপনি জালের মাথাটা ভেতর দিকে ঢুকান, ঘুরান, জাল ঘুরে আনেন, বুঝেন নাই? এমনি করে নিয়ে আইবেন। হ্যাঁ টাইনে পাখার নিয়ে যা ঠেকাইবেন, উঠবো না মানে এক বাব্বা করে হ্যাঁ ওইরকম টাইনে এইদিকে নিয়ে আসেন।
আমি এই সিস্টেমটা যেহেতু আমি করব, আমি দেখাবো আপনাদের।
হ্যাঁ আগের দিকে আপনি ঘুরে আনেন জালটা, আপনি
তো বর্তমানে এখানে ভিয়েতনামি কই যেটা, ওটা উনি নিজে পোনা করে নিজে চাষ করতেছে।
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন জোরে আর এক হাত দেন, দিয়ে টান মারেন।
আসলে অবশ্যই যারাই মাছ চাষ করেন নিজে পোনা তৈরি করতে পারলে তাহলে সবচেয়ে ভালো, কারণ ওই পোনার মধ্যে কোনো ভেজাল নেই, গ্রোথ ভালো হবে।
হ্যাঁ আমার মূল্য হ্যাঁ এ গ্রেডিং কি গ্রেডিং হয়েছে,
কম জায়গায় নিয়ে আসলে সে পোনা তো ভালো হয় না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মানে একবারে পিচ্ছিটা বাদ খালি। ওই যে ওই বড়গুলা মনে করেন যে বেচার নায়ক হয়ে গেছে গা।